আমেরিকান প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন মারা গিয়েছিলেন ১০:১০-এ এবং তাকে সম্মান জানানোর জন্য ঘড়ির যে কোনো বিজ্ঞাপন বলেন বা ছবি বলেন সব জায়গায় আপনি দেখবেন ১০:১০। এই ব্যাপারটা আসলে কতটা সত্য তার আগে আপনাদেরকে একটু বলে নেই, ঘড়ির যে কোনো বিজ্ঞাপন হোক অথবা অনলাইনে ঘড়ির ছবি দেখেন না কেন, মোস্ট অফ the সময় ঘড়ির মধ্যে কিন্তু ঘড়ির সময় থাকে ১০:১০। এটা কি কাকতালীয় কোনো ব্যাপার নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে বিশাল কোনো রহস্য? অ্যাপেল ওয়াচ থেকে শুরু করে রোলেক্স, ক্যাসিও, ওমেগা যে কোনো ঘড়ি দেখে থাকেন না কেন সব জায়গায় কিন্তু একটাই সময় দেখায় ১০:১০। এখন প্রশ্ন উঠতেই পারে ৮টা ২০ মিনিট বা ১২টা ১৫ মিনিট কেন নয়, কেন ১০:১০? অনেকেই মনে করে এটা পুরানো একটা রেওয়াজ, শুরু থেকে চলে আসছে দেখে সবাই এভাবে দিয়ে যাচ্ছে। তবে আসলে কি তাই, নাকি আসলেই এর পিছনে অনেক গভীর কোনো রহস্য লুকিয়ে আছে? আসেন আমরা এটা নিয়ে আজকে একটু ডিসকাস করি। ঘড়িতে যদি আপনি ১০:১০ বাজিয়ে রাখেন তাহলে দেখবেন ঘড়ির কাঁটাটা ঠিক এমনভাবে থাকে, এটা দেখলে মনে হবে একটা স্মাইলি ফেস, যেটা সাইকোলজিক্যালি যখন আমরা ঘড়িটার দিকে তাকাবো ওই সাইনটার কারণে আমাদের মধ্যে একটা পজিটিভ ভাইব চলে আসবে। এছাড়াও আমরা যদি খেয়াল করি যে কোনো ঘড়ির ব্র্যান্ডিংটা কিন্তু বা লোগোটা কিন্তু ১২টার ঠিক নিচের দিকে বসানো হয়। ১০:১০ এরকম একটা পজিশন যেখানে ঘড়ির কাঁটাটাকে যদি আপনি সেট করে দেন তাহলে কোনোভাবে আপনার ব্র্যান্ডিংটা কিন্তু ঢেকে যাচ্ছে না। সো আপনি প্রপারলি ব্র্যান্ডিং করতে পারছেন, মার্কেটিং করতে পারছেন, আর মার্কেটিং মানেই হচ্ছে সেল। ফটোগ্রাফিক ভিউ থেকেও যদি আমি বলি দেখতে কিন্তু ভালো লাগে। সো এটাও একটা কারণ যে দেখতে ভালো লাগছে, মার্কেটিং ভালোভাবে করা যাচ্ছে এবং স্মাইলি ফেস আসছে, সো একটা পজিটিভ ভাইব পাওয়া যাচ্ছে। সবকিছু মিলে কিন্তু ১০:১০ খুবই সুন্দর একটা ব্যালেন্সড একটা টাইম বলতে পারেন। সো খুবই ছোট্ট পরিসরে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম ১০টা ১০-এর রহস্য। এবং প্রথমে যে আপনাদেরকে বলেছিলাম আব্রাহাম লিঙ্কন মারা গিয়েছে ১০টা ১০-এ, যার কারণে তাকে সম্মান জানানোর জন্য সব ঘড়ির কাঁটায় ১০:১০ দেওয়া হয়, এটা আসলে একটা গুজব। আপনার গুগলে সার্চ দিলেও এটা পেয়ে যাবেন। এটার সাথে ১০টা ১০-এর কোনো কারণ নেই। ১০টা ১০-এর যে কটা কারণ হতে পারে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং এছাড়াও আপনাদের যদি মনে হয় যে এই কারণে ১০টা ১০ রাখা হয়েছে, তাহলে সেটাও চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন।